হ্যালো বন্ধুরা, তো আমি এসেছি আজকে একটা নতুন জায়গায় রিলস বানাতে, ঠিক আছে? তো এখন মানে কি বলবো, এই প্রথম রাস্তাতে এসেছি, প্রচণ্ড লজ্জা লাগতেছে, কিন্তু লজ্জা দেখলে তো হবে না, ঠিক আছে? ভয়ে ভয়ে আজকে বেরিয়েছি রাস্তায়। তোমরা সবাই আমার পাশে থাকবে আর আমাকে সবাই সাপোর্ট করবে, তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো, ঠিক আছে? তোমাদেরকে অবশ্যই আমাদের আমার প্রয়োজন, সবাই আমার পাশে থাকবে আর আমার ভিডিও দেখবে, ঠিক আছে? এইখানে এসেছি রিলস বানাতে, দেখো শর্ট ভিডিও বানাতে এসেছি। লজ্জা ভয় সব দূর করে জয় করতে হয়, ঠিক আছে? তো এই জায়গায় স্ট্যান্ড রেখেছি, এই যে স্ট্যান্ডটা রেখেছি, আর চাদরটা গায়ে নিয়ে এসেছি, ঠিক আছে? তা আমার বাড়ি থেকে কিছুটা হেঁটে হেঁটে আসতে হয়, তো সেইখানে গাছের উপরে দেখো চাদরটা রেখে দিয়েছি, আর এইখানে স্ট্যান্ড রেখেছি, এইখানটায় বানাবো রিলস। সকালবেলাটা পুরো রাস্তা ফাঁকা, গাড়ি নেই। এখন স্টার্ট করব রিল বানানা। আর এদিকটাও পুরো ফাঁকা, দেখো দুদিকেই ফাঁকা পুরো, একটা দুটো গাড়ি যাচ্ছে, নাহলে পুরোটাই ফাঁকা। আজকে এখান পর্যন্ত, টাটা।